প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হযরত সুলায়মান আলাইহিস সালামের জীবনের আশ্চর্য মুজিজা সম্পর্কে। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসাল্লামের পুত্র এবং আল্লাহ তাকে দিয়েছিলেন বিশেষ ক্ষমতা। তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। তার হুকুমে ঝড়ো বাতাসও নরম হয়ে যেত এবং তাকে দূরে দূরে পৌঁছে দিত। তিনি পশু পাখি ও কীটপতঙ্গের ভাষা বুঝতে পারতেন। হুদহুদ পাখি তার কাছে খবর আনত, এমনকি পিঁপড়ার কথাও তিনি শুনতে পেতেন। আল্লাহ তাকে জিনদেরও অধীন করে দিয়েছিলেন, যারা তার জন্য দুর্গ, প্রাসাদ ও বিভিন্ন স্থাপনা বানাত। হযরত সুলায়মান আলাইহিসসাল্লাম ছিলেন দুনিয়ার একমাত্র রাজা, যিনি মানুষ, জিন ও পাখির ওপর শাসন করতেন। প্রিয় দর্শক, তার মুজিজা আমাদের শেখায়, সব শক্তি ও রাজত্ব কেবল আল্লাহর ইচ্ছায়।
দাঁড়ান, আপনি কি লাইক বাটনটা মিস করে গেলেন? এটা তো একদম সামনে। ট্যাপ করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, যেন কাল আবার দেখা হয়।